আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফরমার আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি পনেরো এম্পিয়ার। তো এই ট্রান্সফরমারটি অর্ডার করছে লালমনিরহাট সদর থেকে রুবেল ভাই। তো উনির জন্য আমরা ট্রান্সফরমার তৈরি করে অলরেডি আমরা কুরিয়াতে জমা দিয়ে দিছি আজকে সকাল এগারোটা বাজে। তো উনি গতকালকে এই ট্রান্সফরমারটি অর্ডার করছিল আমাদের থেকে, কাল তিনশো টাকা অ্যাডভান্স করছিল, বাদ বাকিটা আপনার কন্ডিশনে ছিল। তো প্রাইস এবং ভোল্টেজটা আপনাদেরকে ম্যাপে দেখানোর চেষ্টা করবো এবং এই ট্রান্সফরমার ওজন কতটুকু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারের ভোল্টেজ আছে আপনার পঁয়ষট্টি ভোল্টেজ, আর আমার দোকানের ভোল্টেজ ইনপুট ভোল্টেজ হচ্ছে দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ ভোল্টেজ থাকে। দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ ভোল্টেজ এই ট্রান্সফরমার ঢুকলে আমরা পঁয়ষট্টি ভোল্টেজ আমরা আউটপুট পাবো। আর এই ট্রান্সফরমারে আমরা তো দুশো বিশ ভোল্টেজ পঁচিশ ভোল্টেজ পাই, তো সেক্ষেত্রে তেষট্টি ভোল্টেজ পাবো। আর এক্সট্রা বারো জিরো বারো করা আছে এই ট্রান্সফরমারে, এক্সট্রা বারো জিরো বারো করে দিছি আমরা। আর এখানে যে স্টিকারগুলো ব্যবহার করছে, এখানে আমরা যেহেতু আমাদের কাছে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি স্টিকার নাই, সেক্ষেত্রে আমরা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন স্টিকার একটা লাগাই দিচ্ছি। আর এদিক দিয়ে আপনার দুইশো বিশ ভোল্টের ইনপুটে একটা স্টিকার লাগাই দিছি। আর ট্রান্সফরমার আমরা নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করছি, যতটুকু ভালো মানের লেয়ার বাই লেয়ার তৈরি করা এইভাবেই আমরা তৈরি করা দেওয়ার চেষ্টা করছি। আর প্রাইমারিতে আমরা তার ব্যবহার করছি যে আপনার প্রাইমারিতে আমরা তার ব্যবহার করছি বাইশ নম্বর, আর সেকেন্ডারিতে আমরা তার ব্যবহার করছি আঠারো নম্বর। তাই কাস্টমার ভাই রুবেল ভাই উনি বলছিল যে আঠারো নম্বর আর বাইশ নম্বর তার দিয়ে তৈরি করার জন্য। অথবা আপনি যদি ট্রান্সফরমার তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে আপনি তার গ্যাস অনুযায়ী আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করে দেবো। তার গ্যাস নাম্বারগুলো অলরেডি বার করা থাকে, এখানে আমরা তার বার করি না, সেম তামা পাবেন। আর এখানে আমি কথা যেটি বলছি সেম এরকমই হবেন, একটু এদিক সেদিক হবে না। জাস্ট খালি গোল কোরগুলো নিলে আপনার ছয় কেজি হইতে পারবে অথবা সাড়ে পাঁচ কেজি হইতে পারে, যেহেতু এগুলা কোর ফিক্স থাকে না, ফিক্স থাকে, এখানে বেশ কম হয় হোয়াইটে। আর ইআই কোর ট্রান্সফরমারগুলো যদি নিতে চান, সেক্ষেত্রে ছয় কেজি ওজন হবে আপনার, পঞ্চান্ন জিরো পঞ্চান্ন অথবা ষাট জিরো ষাট, ছয় কেজি ওজন হবে। এই ট্রান্সফরমারগুলোর দাম পড়বে যে বত্রিশশো টাকা। আর এটা পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি পনেরো এম্পিয়ার, এই ট্রান্সফরমারের দাম পড়বে যে চৌত্রিশশো টাকা। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। জাস্ট আপনি খালি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। আর এই ট্রান্সফরমার দিয়ে উনি আপনার ষোলো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস করলে দুটি স্পিকার চালাবে। আর আপনি এটা পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করলে আপনি দুটি স্পিকার মিক্সার দিয়ে চালাইতে পারবেন, ফুল মিক্সারে গ্যাং ফুল দিতে পারবেন। আর ষোলো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস করলে আপনি মিক্সারে গ্যাং ফুল দিতে পারবেন না। আর তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি চারটে স্পিকার সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে, এই গ্যারান্টি দিতে পারি। আর আপনি ভিডিওতে যা দেখবেন তাই পাবেন, অথবা আপনি যেরকম বলবেন এইভাবে আমরা তৈরি করে দিতে পারবো, যেহেতু আমরা ট্রান্সফরমার আমরা নিজেই তৈরি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে কোনো প্রকারের ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।